হ্যালো বন্ধুরা, আমি রিয়া, আপনার সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন 5টা 10। এই হচ্ছে আমার বর, এখন ভোরবেলা উঠেছে, 5টা 10 বেরোবে। এরপরে তুমি চিনতেই পারবে না একে, একদম পুরো ঢেকে যাবে সবে তো। এবারে মানে কোনো কিছুই দেখা যাবে না, জাস্ট শুধু দুটো চোখ দেখা যাবে। এই হচ্ছে পুরো একদম ঢাকা ঢুকো দিয়ে ফেলেছে, মানে ভোরের ঠান্ডা একদম লাগবে না ওর গায়ে। তাকাও, চেনাই যাচ্ছে না, শুধু দুটো চোখ বললাম দেখা যাবে, সেই দুটো চোখই দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাইরে পুরো অন্ধকার এখন। এখন সকাল বাজে 10টা বাজে যায়, এখন যাচ্ছে আমার বর বাজারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাজার করে এসছে। তো এখানে মাছ এনেছে, বেগুন, ওলকপি, আলু আর মটরশুঁটি। এই হচ্ছে আজকের বাজার আমাদের। তো চলো রান্না বান্না শুরু করে দিই, গুছিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজ আমাদের রান্না হবে গাটি কচু দিয়ে মাছ বড়ির সাথে আর বেগুন পোড়া। আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে হচ্ছে বেগুন পোড়া, যে কোনো পোড়া আর কি খেলে ভালো বলে, তো বেগুন পোড়া করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আমি মাছটা কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, কচুটাকেও কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর বেগুনটাও। তো এখানেও বাজার থেকে এসে বসে পড়েছে আর কি আঁকার জন্য ছবি। তো দেখতে পাচ্ছি আমি বললাম একটুক্ষণ আমার দিকে তাকাও, সাথে সাথে তাকালো। আর এখানে মাছটা আমি কেটে আগেই দেখালাম, আর এখন ভাজতে বসিয়েও দিয়েছি আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের রান্না হয়ে গেছে, আর <laughs> ও খেতেও বসে পড়েছে, আমরা দুজন খেতে বসে পড়েছি। তো দেখাই কী কী রান্না হয়েছে। আগেই তো বলেছি গাটি কচু আর হচ্ছে মাছ, আর এখানে বেগুন পোড়া।
বেগুন পুড়িয়ে কি করেছে দেখে।
অসভ্যের মতো করবে না, বেগুন পোড়া মঙ্গলবারে খেতে হয় ভালো, শনি মঙ্গলবারে। কিছু বলার আছে?
না, খেয়ে দেখি কিরকম লাগছে, তারপরে রিভিউ পরে দেবো।